ছোট এই সবজিটি দেখতে খুব সুন্দর এবং স্বাদও বেশ লোভনীয়। পটল একটি পুষ্টিকর খাদ্য। এতে vitamin A, vitamin B1, vitamin B2 O vitamin C, calcium O antioxidant রয়েছে। পটল সবজিটি হিসাবে আমরা খেয়ে থাকি, কিন্তু এই পটল ও এর বিচিত্র রয়েছে অগণিত স্বাস্থ্য উপকারিতা যা আমরা অনেকেই জানি না। আশা করি বন্ধুরা, আপনারা যদি আজকে ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে অনেক কিছু জানতে পারবেন যে আসলে পটল খাওয়ার কী কী উপকারিতা রয়েছে। হজমে সাহায্য করে। সবুজ এই রঙের এই সবজিটিতে ভালো পরিমাণে ফাইবার থাকে যা খাদ্য হজমে সাহায্য করে। এছাড়া এটি আপনার অ্যাসিডিটি বা হচ্ছে গ্যাস সমস্যা সমাধানে এবং লিভারের সঙ্গে সম্পর্কিত সমস্যা সমাধানেও বেশ সাহায্য করে। পটলের সঙ্গে ধনে পাতা হালকা ছেঁচে পানিতে ভিজিয়ে রাখুন। মিশ্রণটি 3 বার পান করুন, হজম শক্তিতে বেশ উপকার পাবেন। কোষ্ঠকাঠিন্য নিরাময়।